ফিলিপাইন সাগর পৃথিবীর সবচেয়ে বড় সাগর। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি অংশ। এর আয়তন প্রায় 5 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি ফিলিপাইন দ্বীপপুঞ্জের পূর্বে অবস্থিত। সাগরটি তাইওয়ান, জাপান ও মারিয়ানা দ্বীপপুঞ্জ দ্বারা বেষ্টিত। এর পশ্চিমে ফিলিপাইন ও তাইওয়ান, উত্তরে জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জ, পূর্বে মারিয়ানা দ্বীপ ও মারিয়ানা খাত, দক্ষিণে পালাউ ও ক্যারোলাইন দ্বীপপুঞ্জ। এটি ভূগোলগতভাবে এক বিস্তীর্ণ সমুদ্র অঞ্চল। এই সাগরের পানির রং গভীর নীল। সাগরের তলদেশে অসংখ্য আগ্নেয়গিরি পর্বতশ্রেণী রয়েছে। এখানে প্রচুর সামুদ্রিক জীববৈচিত্র্য দেখা যায়। অসংখ্য প্রবাল প্রাচীর এ অঞ্চলে গঠিত হয়েছে। এই সাগরে বহু প্রজাতির মাছ, কচ্ছপ ও ডলফিনের আবাস। ফিলিপাইন সাগর বিশ্বের উষ্ণতম সাগরগুলোর একটি। এর পানির তাপমাত্রা সাধারণত 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এখানে অনেক টাইফুন সৃষ্টি হয়। এই টাইফুনগুলো প্রায়ই পূর্ব এশিয়ার উপকূলে আঘাত হানে। তাই এটি আবহাওয়াবিদদের জন্য একটি গুরুত্বপূর্ণ গবেষণা এলাকা। ফিলিপাইন সাগরে অবস্থিত বিখ্যাত মারিয়ানা ট্রেঞ্চ, এটি পৃথিবীর সবচেয়ে গভীর সামুদ্রিক খাত। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় 11,034 মিটার। এটি চ্যালেঞ্জার ডিপ নামেও পরিচিত। ফিলিপাইন সাগরের ভূতাত্ত্বিক গঠন অত্যন্ত জটিল। এখানে টেকটনিক প্লেটগুলোর মিলনস্থল অবস্থিত, যেমন ফিলিপাইন প্লেট, ইউরেশিয়ান প্লেট ও প্রশান্ত প্লেট। এই মিলনস্থলের কারণে প্রায় ভূমিকম্প হয়। ভূমিকম্পের ফলে সুনামির আশঙ্কাও থেকে যায়। সাগরের গভীরে বহু আগ্নেয়গিরি সক্রিয় রয়েছে। এই সাগরের নামকরণ হয়েছে ফিলিপাইন দ্বীপপুঞ্জের নাম অনুসারে। ফিলিপাইন সাগরের ইতিহাস বহু প্রাচীন। এটি প্রাচীন নাবিকদের গুরুত্বপূর্ণ নৌপথ ছিল। চীনা, জাপানি ও মালয় নাবিকরা এই পথে যাতায়াত করত। ইউরোপীয় অভিযাত্রীদের যুগেও এটি এক প্রধান সমুদ্রপথ ছিল। 1600 শতাব্দীতে স্প্যানিশ অভিযাত্রীরা এই সাগর অতিক্রম করে। পরবর্তীতে এই পথ হয়ে ওঠে পূর্ব এশিয়া ও আমেরিকার সংযোগস্থল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে এক ঐতিহাসিক নৌযুদ্ধ সংঘটিত হয়। সেটি ছিল Battle of the Philippine Sea. এটি 1944 সালে যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে সংঘটিত হয়। সেই যুদ্ধে জাপানের বিমান বাহিনী ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। ইতিহাসে এটি গ্রেট ম্যারিয়ানাস তুর্কি শুট নামেও পরিচিত। যুদ্ধের পর ফিলিপাইন সাগর আবার শান্ত হয়ে ওঠে। এখন এটি আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট। অসংখ্য মালবাহী জাহাজ এই সাগর পাড়ি দেয়।
এই অঞ্চলে মাছ ধরাও একটি প্রধান অর্থনৈতিক কার্যকলাপ। বিশেষ করে টুনা মাছ ধরা এখানে খুব জনপ্রিয়। ফিলিপাইন ও জাপান এই সাগরের সম্পদ থেকে উপকৃত হয়। এখানকার সামুদ্রিক সম্পদ পরিবেশের জন্য অমূল্য। প্রবাল প্রাচীরগুলো অনেক সামুদ্রিক প্রাণীর আশ্রয়স্থল। ফিলিপাইন সাগরে রয়েছে প্রচুর সুন্দর দ্বীপ, যেমন মারিয়ানা, ইয়াপ, গুয়াম, পালাউ প্রভৃতি। গুয়াম দ্বীপটি যুক্তরাষ্ট্রের একটি অঞ্চল। এটি মার্কিন সেনাবাহিনীর একটি কৌশলগত ঘাঁটি। এই সাগরের দ্বীপগুলো পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। সাদা বালির সৈকত আর নীল জলের মেলবন্ধন মনোমুগ্ধকর। স্কুবা ডাইভিং ও স্নরকেলিং এখানে খুব জনপ্রিয়। পর্যটকরা এখানে সমুদ্রের তলদেশের সৌন্দর্য উপভোগ করে। প্রবাল প্রাচীরের বর্ণিল দৃশ্য ফটোগ্রাফারদের প্রিয় বিষয়। স্থানীয়দের জীবনে সাগর একটি অবিচ্ছেদ্য অংশ। ফিলিপাইন সাগরের জলবায়ু উষ্ণমণ্ডলীয়। বর্ষাকালে এখানে ভারী বৃষ্টিপাত হয়। জুন থেকে নভেম্বর পর্যন্ত টাইফুন মৌসুম চলে। এ সময় সাগরের ঢেউ অনেক উঁচু হয়। শীতকালে আবহাওয়া তুলনামূলক শান্ত। সাগরের বায়ু প্রবাহ পূর্ব থেকে পশ্চিমে বয়ে যায়। এটি প্রশান্ত মহাসাগরের জলবায়ু চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এল নিনো ও লা নিনিয়া প্রভাব এখানেও দেখা যায়। এসব প্রভাব ফিলিপাইন ও জাপানের আবহাওয়ায় পরিবর্তন আনে। তাই বিজ্ঞানীরা এই সাগর নিয়েও নিয়মিত গবেষণা করেন। সামুদ্রিক জীববিজ্ঞানীরা এখানকার বাস্তুতন্ত্র নিয়ে আগ্রহী। এখানে নতুন প্রজাতির মাছ ও প্রবাল আবিষ্কার হয়েছে। গভীর সমুদ্র অভিযানে অনেক অজানা প্রাণী ধরা পড়েছে। সাগরের নিচে মাইক্রোবায়াল জীবনও গুরুত্বপূর্ণ গবেষণার বিষয়। এর মাধ্যমে বিজ্ঞানীরা পৃথিবীর উৎপত্তি সম্পর্কেও ধারণা পান। আধুনিক প্রযুক্তির সাহায্যে এই সাগর এখন অনেকটা উন্মোচিত। স্যাটেলাইট, ড্রোন ও সাবমেরিন দিয়ে তথ্য সংগ্রহ হয়। এসব তথ্য আবহাওয়া পূর্বাভাসে সাহায্য করে। ফিলিপাইন সাগর বৈজ্ঞানিক দৃষ্টিতে এক অমূল্য সম্পদ। এর প্রতিটি তরঙ্গ যেন প্রকৃতির রহস্যময় ছোঁয়া। এই সাগর মানব সভ্যতার ইতিহাসের সাক্ষী। যুদ্ধ, বাণিজ্য ও অভিযান সবকিছুই এর জলে মিলেমিশে আছে। এটি পৃথিবীর সামুদ্রিক জীবনের এক বিশাল ভান্ডার। মানুষ যদি একে সংরক্ষণ করে, তবে ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে। দূষণ ও অতিমাত্রায় মাছ ধরার কারণে এর ভারসাম্য দিন দিন নষ্ট হচ্ছে। তাই পরিবেশ রক্ষায় সচেতনতা অত্যন্ত জরুরি। সরকার ও আন্তর্জাতিক সংস্থা একে রক্ষার উদ্যোগ নিচ্ছে। প্রবাল সংরক্ষণ ও বর্জ্য নিয়ন্ত্রণ প্রকল্প চলছে।
প্রকৃতি যেমন আমাদের দিয়েছে, তেমনি আমাদের দায়িত্ব একে রক্ষা করা। ফিলিপাইন সাগর তাই কেবল একটি সাগর নয়, এটি জীবনের এক অনন্ত প্রতীক। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ।